এই হলো হিজবুত তাওহীদ। এরপরে হিজবুত তাওহীদের কাজ কি? কাজ একটাই, ওই কাজ হলো যত হক্কানি ওলামায়ে কেরাম আছে তাদের বিরুদ্ধে যত কথাবার্তা, বিশুদ্ধার গালি গালাজ, এই সব কাজ হলো তাদের। বলেন এরা কি হিজবুত তাওহীদ হতে পারে? এরা হিজবুত শয়তান, যেরকম ঠিক না বেঠিক। আরেক ধরনের হলো কাদিয়ানি, এরা হলো নবীর শেষ নবী মানে না। এখন কোন এরা দাবি করে আমরা ইমানদার, আমরা মুমিন। তো মুমিন যদি হয়, ইমানের মুফাসসাল আপনারা পড়ছেন, মুমিন হওয়ার জন্য এই ছয়টা মৌলিক বিষয় দরকার। যদি বলেন কয়টা মৌলিক বিষয় দরকার? ছয়টা। যদি আপনি কোন আমি মুমিন, আর আমাদের দেশে অনেকে আছে আমরা আসলে ইমানদার আমি, এরপরেও কাফেরের ফ্যাক্টরি খুললা বসে কাফের কাফের ফতোয়া দেয়। তো এখন মনে করেন আপনি জিজ্ঞেস করবেন যে আমি ছয় কথার কোন কথা না মানার কারণে আমি কাফের হয়ে গেলাম। এর মধ্যে একটু ভালো করে লক্ষ্য করে দেখেন, অনেকেই তো ইমানে মুফাসসাল পড়ছেন, কিন্তু দেখা গেছে অর্থ বুঝেন না অনেকেই। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'থ বাদাল যখন মাউত। এই যে এখানে মূল হলো ছয়টা বিষয় যে আমি ঈমান আনলাম আল্লাহর উপর, আমানতু বিল্লাহি, আমি আল্লাহর দেখি নাই, কিন্তু আল্লাহ যে আছে এতটুকু বিশ্বাস তো করে, হ্যাঁ, বিশ্বাস না করলে তার ঈমান থাকবে না। যারা নাস্তিক তারা কয় আল্লাহ নাই। এখন একবার ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির সময় এক নাস্তিক কয় আল্লাহ নাই, কেন? কয় এটা এমনি প্রাকৃতিক ভাবে আমরা হইছি, জন্ম হইছি, এরপর আবার মরে যাবো, আবার মরে গেলে পরে শেষ। এখন তখন উমাইয়া খলিফা মাহাদির যুগ। উমাইয়া খলিফা মাহাদি দাজলা নদীর এক পারে উমাইয়া খলিফা মাহাদির বাড়ি, আরেক পারে ইমাম আজম আবু হানিফার বাড়ি। তো ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহকে দাওয়াত করলেন যে আপনি তো আসেন, একটা নাস্তিক সে বলছে যে আমাদের আল্লাহ বলতে কিছু নাই, খোদা বলতে প্রভু বলতে কিছু নাই, রব বলতে কিছু নাই, তো এখন আপনি তো আসেন, তার সাথে বাহাস করতে হইব, তার সাথে একটা বিতর্ক অনুষ্ঠান করতে হইব, যদি আপনি জিতেন তাহলে তো কালিমা পড়ে মুসলমান হইতে পারে। এখন ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি মাগরিবের সময়, মাগরিব বিকাল বেলা সন্ধ্যায় ডাকছে, উনি আসছে সে মনে করেন গভীর রজনীতে রাত 12টা 1টায়। এখন এত রাতে যখন আসছে উমাইয়া খলিফা মাহাদি, উনি ওনার সম্মানে সবাই দাঁড়ায় গেল, বললেন হুজুর আপনাকে দাওয়াত দিচ্ছে, আপনার তো নদীটা পারলে আয়, এই মুহূর্তে এই নাস্তিক বই রয়েছে সেই মাগরিব থেকে, এখন আমার দাওয়াত দিচ্ছে হুজুর 10টার আগে আমি আইলে ভালো হয়। তা আমি মনে করেন যে 10টার আগেই 15 মিনিট আগে আমি মাহফিলে উপস্থিত হয়েছি। এখন মনে করেন যে রাত 1টা বাজায়, আমি যদি চিন্তা করি যে যাই আস্তে আস্তে হাজার হাজার লোক কষ্ট পাবেন না আপনারা, বক্তাদের উচিত মাহফিলে ঠিক টাইমে উপস্থিত হওয়া। আমি কয়েক ঘন্টা আগে রওনা দিই না, আই আমার টাঙ্গাইল তো কাছে, মানে এলেঙ্গায় চা খাই ডাব খাই আস্তে ধীরে আই আর কি, কথাটা বুঝেন নাই? তো এখন কথা হচ্ছে যে অনেক সময় অনেক বক্তা আছে ইচ্ছা করে দেরি করে যায়, মনে করে দেরি করলে মনে হয় দাম বাড়ে, দাম বাড়ে না কমে?
কেন কমে? এত আমি একা মানুষ, আমার কষ্ট একাজই কষ্ট, আর সবাই মিলে কষ্ট করলে কষ্ট কয়েক হাজার গুণ বাইরে যায়, যখন ঠিক না বেঠিক? সেই জন্য ওনারা একটু মনে মনে একটু কষ্ট পাইছে যে ইমাম আজম ঠিক আছে, এই নাস্তিক হলে তার উমাইয়া খলিফা মানে তিনি আবার বাদশা, তা বাদশা দাওয়াত দিছে, এটা তো ব্যাপার। তো চিন্তা করলেন যে হুজুরে দাওয়াত দিছি ঠিক আছে, দেরি করে আইছে, কিন্তু অনেক দেরি হয়ে গেছে। তো হুজুর এই যে এত দেরি করলেন, আসলে কোনো বিপদে পড়ছিলেন, রাস্তাঘাটে কোনো সমস্যা হয়েছে, নদীতে কোনো প্রবলেম হয়েছে? একটা নদী পার নেই, বাদশার বাড়ি আর নদীর ওই পারে ইমাম আজম আবু হানিফার বাড়ি। ইমাম আজম আবু হানিফা বললেন, দেখেন আসলে যখন আমি আসলাম নদীর পারে তখন দেখি নৌকা নাই। তখন আমি চিন্তা করলাম যে যাবো কি দিয়া, এখন এই চিন্তা করে দেখলাম নৌকা যখন নাই, কিন্তু হঠাৎ করে দেখলাম কোন জায়গাতে একটা গাছ বাইসে আসলো, মোটা গাছ, যেই গাছ দিয়ে নৌকা বানায় কাঠ দিয়া। তো এই গাছ যখন অটোমেটিক আমার সামনে আসলো, গাছ থেকে। এরপর দেখলাম এই গাছ আবার একলা একলা কেনা জানি করাত দিয়ে কাটলো, কাটার পরে এই গাছ আবার নৌকা বানাই লিছে কেন। এরপর নৌকা বানানোর পরে এরপর মাঝি নাই, নৌকা দিয়ে আমার সামনে আইছে, আমার সামনে এসে আমি উঠছি, উঠার পরে এবার চিন্তা করলাম যে এবার নৌকা কি চলে কিনা, এখন দেখি মাঝি নাই, নৌকা অটোমেটিকলি আমার এই পারে নামায় দিয়ে গেছে। যাক, এখন নাস্তিকের মাথা গরম, কই রে মাঝি নাই নৌকা চলে কেমনে? এরপরে নৌকা কেউ বানালো না, একটা গাছে বসে এটা কাইটটা নৌকা বানাইছে, এটা কি সম্ভব নাকি? আরে আপনি তো ইমাম আজম, আপনি দেখি মূর্খ। এবার ইমাম আজম আবু হানিফা যেই জন্য কথাটা বলছে, এই কথাটা এবার মানে উনি মনে মনে কয়, আমি তো এই জন্যই বলছি তুমি আমার মূর্খ বলবা, তোমার আমি পরের উত্তরটা দিব। এবার ইমাম আজম আবু হানিফা বলতেছেন, আরে মূর্খ আমি না, মূর্খ তো তুমি হতে পারো। সাধারণ একটা নৌকা, এই নৌকা যদি বানানোর জন্য মিস্ত্রি লাগে আর যদি চালানোর জন্য মাঝি লাগে, তাহলে এত বড় একটা পৃথিবী, তোমার এত সুন্দর একটা দেহ মায়ের পেটের ভিতরে সেই লুৎফা থেকে আল্লাহ বানালে এমনি হয়ে গেছে বুঝি। এবার নাস্তিকের মাথা খুলে গেছে, কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। সুবহানাল্লাহ। ভাইরা আমার, বাবাজিরা আমার, তো নাস্তিকরা তো বলে আল্লাহ নাই, তো এখন আল্লাহ যদি না থাকে তো নাস্তিকদের কথা, এখন আমরা তো মানি যে আল্লাহ আছে, তাহলে আমানতু বিল্লাহি, আল্লাহ যে আমাদেরকে বানাইছে, আল্লাহ যে আমাদের রব, এটা আমরা বুঝি। ওয়া মালাইকাতিহি, ফেরেশতাদেরকে আমরা বিশ্বাস করি। এরপরে কি ওয়া কুতুবিহি, এখন এই কুতুবিহি আল্লাহ যত নাযিল কিন্তু কিতাব আছে, এই সমস্ত কিতাব আমরা বিশ্বাস করি। তো আল্লাহর সমস্ত নাযিল কিতাবের ভিতরে শ্রেষ্ঠ কিতাব কোনটা বলে? আল কোরআন। এখন কোরআন শরীফের কথা, কোরআন শরীফের ভিতরে কোরআন এই কুতুবিহির ভিতরে কোরআন শরীফের পুরা 114টা সূরা ঢুকে গেছে, সবগুলো আয়াত ঢুকে গেছে, সবগুলো অক্ষর ঢুকে গেছে। এখন যদি কোনো পায়ের নখটা যদি কেউ কাইটা, নখটা খালি নিচে ছিল, বিসমিল্লাহর বা নখটা নিচে, এটা আপনি উপরে উঠায় দিলেন, নুন বানা দিলেন, কি ঈমান থাকবে? ঈমান থাকবে? কোরআন শরীফের একটা নকটা পরিবর্তন করার ক্ষমতা পৃথিবীর কোন মানুষের আছে? নাই। তো এখন কাদিয়ানীরা ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নবিয়্যিন মা কানা মুহাম্মাদুন আবা মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ ওয়া খাতামান নবিয়্যিন। পুরা এই আয়াতের ভিতরে ওয়া কানা আল্লাহু বিকুল্লি শাইইন আলিমা, খালি খাতামান নবী এতটুকু তারা মানে না। ঈমান আছে? জোরে কোন ঈমান আছে? আল্লাহ বলতেছেন আমার নবী শেষ নবী, নবীর পরে নবী নাই সংসদে। হ্যাঁ, এই তো বসে আছেন, জানেন না অনেকেই, নবীর পরে নবী নাই। জোরে বলতে হবে, নবীর পরে নবী নাই, সংসদে আইন চান। আহা, বুঝলাম না, এত ঠান্ডা।